এখন আমের সিজন, তাই আরও একটা আমের রেসিপি আজ আপনাদের জন্য নিয়ে এলাম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো কাঁচা আমের মোরব্বা। এটি তৈরি করা খুবই সহজ। এই সময় তৈরি করে রেখে দিলে কিন্তু সারা বছর ধরে আপনারা খেতে পারবেন এই অত্যন্ত সুস্বাদু কাঁচা আমের মোরব্বা। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি তৈরি করছি। খুব কম সময় লাগে আর কম উপকরণে কিন্তু এটি তৈরি করে নেওয়া যায়।
নমস্কার বন্ধুরা, গীতা রান্নাবান্না রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। এই চ্যানেলে আপনাদের প্রয়োজন অনুযায়ী ভিন্ন ভিন্ন ধরনের রেসিপি আমি নিয়মিত পোস্ট করে থাকি। নিরামিষ, আমিষ, রেস্টুরেন্টের স্টাইল, এমনকি টুকিটাকি সমস্ত ধরনের। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখবেন সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকে আপনাদের জন্য কি রেসিপি নিয়ে এসেছি সেটি দেখার জন্য।
আমি এখানে একটা আম নিয়েছি তৈরি করে দেখানোর জন্য। আপনার যতটা দরকার আপনি ততটা আম নিয়ে নেবেন। প্রথমে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমটাকে আগে ধুয়ে নিয়েছি ভালো করে। এরপরে খোসা ছাড়িয়ে নিয়ে একটুখানি জলে ভিজিয়ে রাখতে হবে। আমে অনেকটা কষ থাকে, সে কষটা যাতে বেরিয়ে যায় তার জন্য দু তিন মিনিট কিন্তু আমি এটাকে ভিজিয়ে রেখে দেবো জলের মধ্যে। দু তিন মিনিট পরে আমি আমটাকে তুলে নিচ্ছি। এরপরে আমটাকে কেটে নিতে হবে। আপনার যেমন সাইজ পছন্দ সেরকমভাবে কেটে নেবেন। আমি ছোট করে টুকরো করে নিচ্ছি। এটা দেখতে ভালো লাগে, কিন্তু সমস্ত টুকরোগুলো কিন্তু একই সাইজের হলে ভালো লাগবে। আমি আমটাকে এইভাবে কেটে নিলাম। একটা বোলের মধ্যে আমগুলোকে কেটে রেখে দিচ্ছি। একটা আমে এতটা হয়েছে। এর জন্য আমি প্রথমে সেদ্ধ করে নেব। একটা সসপ্যানের মধ্যে একটু জল দিয়ে এক চামচ মতো লবণ দিয়ে দিলাম। টক আম হলে সেই বুঝে কিন্তু চিনি টিনি ব্যবহার করতে হবে। আপনারা আমটাকে বুঝে নেবেন যে কীরকম লাগে টক বা মিষ্টি। দেখতে ভালো লাগার জন্য ফুড কালার দিয়ে দিলাম দু ফোঁটা। ইয়েলো কালার দিয়েছি আমি। আপনার যেমন পছন্দ আপনি কালার দিতে পারেন বা নাও দিতে পারেন, তাতে টেস্টের কোনো কিন্তু হেরফের হবে না। এটাকে হাফ সেদ্ধ করে নিতে হবে। দেখুন আমার সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। খেয়াল রাখতে হবে গলে না যায়, তাহলে কিন্তু ভালো হবে না। এই হাফ সেদ্ধ হয়ে গেছে, ঠিক এরকমভাবে সেদ্ধটা করে নিতে হবে। খুব তাড়াতাড়ি জলটাকে ঝাড়িয়ে নিতে হবে। যতক্ষণ গরম জলে থাকবে তত সময় কিন্তু সেদ্ধ হতে থাকবে, তাই খুব তাড়াতাড়ি এটাকে নামিয়ে নিতে হবে। এদিকে ঠান্ডা হতে থাক, আর আমি শিরা তৈরি করে নেব। আড়াইশো গ্রাম চিনি নিয়েছি এক কাপ। এটা গলে গেলে কিন্তু পরিমাণে বেড়ে যায়, তাই হাফ কাপ মতো জল আমি এখানে ব্যবহার করছি। এটাকে শিরা তৈরি করে নিতে হবে ভালো করে জাল দিয়ে।
ভালো করে জলের সাথে মিশিয়ে নিতে হবে, তা নাহলে নিচে কিন্তু অনেক সময় লেগে যেতে পারে চিনিটা। এরপরে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে শিরাটা আমার তৈরি হয়ে গেছে। দেখুন, এটা ঠান্ডা হয়ে শক্ত হয়ে যায়, সেই জন্য একটু লেবুর রস দিয়ে দিলাম যাতে জমে না যায়। ভালো করে মিশিয়ে নিতে হবে। সুন্দর সেন্ট আসবে তার জন্য এলাচ দিলাম তিনটে ফাটিয়ে, আর একটু দারচিনি দিয়ে দিলাম। এটাকে একটু ফুটিয়ে নিতে হবে। এরপরে সেদ্ধ করে রাখা আমটাকে দিয়ে দিচ্ছি। ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে আমি একটু জাল দিয়ে নেব যাতে শিরাটা আর একটু ঘন হয়ে যায়। ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে রাখতে হবে, কারণ চিনির শিরা ঘন হয়ে গেলে নিচে কিন্তু পুড়ে যেতে পারে, তাই যাতে না লেগে যায় সেজন্য একটু নাড়াচাড়া করতে হবে। সাবধানে করতে হবে যাতে আমটা ভেঙে না যায়। যেহেতু সেদ্ধ করা আম, আর টেস্টের জন্য ড্রাই ফ্রুটস দিলে ভালো হয়, তাই কিশমিশ, কাজু আর বাদাম আমি ছোট ছোট টুকরো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনার যেটা পছন্দ আপনি দিতে পারেন। আর কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে শিরাটা আর একটু জমে যাওয়ার জন্য। যেহেতু লেবু রস দেওয়া আছে তাই শক্ত হবে না, শিরাটা ঘন হবে। আমের মধ্যে খুব ভালোভাবে শিরাটা ঢুকে যাবে, একটা জেলি জেলি ভাব আসবে। দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে, খেতে খুবই সুন্দর লাগে। দেখতে ভালো লাগার জন্য আমি আরেকটু গুঁড়ো ফুড কালার দিয়ে দিলাম। আপনার পছন্দ না হলে আপনি নাও দিতে পারেন, দেখতে ভালো লাগার জন্য এটা দেওয়া। খুব ভালোভাবে এটাকে ফুটিয়ে নিতে হবে। এই মোরব্বা কিন্তু আপনি সারা বছর রেখে খেতে পারবেন। খুব ভালো করে শুকিয়ে নেওয়া বয়ামের মধ্যে এটাকে রেখে দেবেন।
আর কিছুক্ষণ জাল করার পরে দেখুন একদম শিরাটা ঘন হয়ে গেছে। আর খুব বেশি আমার জাল করার দরকার নেই, তাহলে একদমই ঘন হয়ে যাবে। একটু লিকুইড থাকলে কিন্তু খেতে খুব ভালো লাগে। এরপরে আমি নামিয়ে রেখে দেবো। ঠান্ডা করে আমি একটা কাচের শুকনো বয়ামের মধ্যে ভরে রেখে দেবো। আশা করি আপনাদের ভালো লেগেছে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।